এর বিশেষ আকর্ষণ এবং পর্বত পিঠে মহাদেব ছাড়িয়ে এই বাঁদিকে কিন্তু রোডটা চলে এসেছে।
উদ্বোধন কবে হবে বলতে হবে মোটামুটি একটা আন্দাজ?
সাজানো গোছানো জিনিসপত্র কিন্তু ক্লাবের ভিতর থামগুলো দেখতে পাচ্ছ, এইগুলো সব কিন্তু পূজা মণ্ডপের সামনে। বনগাঁ দুর্গা পুজো মানেই কিন্তু চমক, একের পর এক চমক। আর সেই চমক নিয়ে চলে এসেছি কিন্তু বনগাঁ প্রফুল্লনগর সাহাপাড়া মাঠে। তো এবারকার এদের বিশেষ আকর্ষণ পর্বত পিঠে মহাদেব। তো বন্ধুরা, প্রফুল্লনগর পূজা কমিটি এদের কিন্তু এবার ছিয়াত্তরতম বর্ষ, আর এদের বিশেষ আকর্ষণ এবং পর্বত পিঠে মহাদেব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা পর্বত টাইপের করা হচ্ছে, আর তার উপরে কিন্তু মহাদেবের মূর্তি বসবে। তো এখন যাব ভিতরে, ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো। তোমরা যদি কেউ স্টেশন রোড দিয়ে আসতে চাও তো স্টেশন ছাড়িয়ে এই বাঁদিকে কিন্তু রোডটা চলে এসেছে। আর এসেই কিন্তু আমাদের এই সাহাপাড়া মাঠ, আর এই সাহাপাড়া মাঠের একদম পুরো সামনে দিয়েই প্রবেশ করতে হবে। আর এই হচ্ছে সেই প্যান্ডেলটা। তো এখন যাব, প্যান্ডেলের কাজ চলছে, জোর কদমে চলছে। পুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই, কয়েকদিন বাকি। এই মুহূর্তেই চলছে জোর কদমে কাজ।
হ্যাঁ,
এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি পূজা মণ্ডপের সামনে। আর তোমরা দেখতে পাচ্ছ এই পূজা মণ্ডপের ডান দিকটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মানে ঢাকার কাজ চলছে, বস্তা দিয়ে আর হচ্ছে তোমাদের সিমেন্ট বালি দিয়ে কিছু প্রলেপ দিয়ে দেওয়া হচ্ছে। আর এইদিকে কিন্তু কাজ চলছে, এগুলো কিন্তু এখনও কাঁচা রয়েছে, এখনও শোকায়নি। তো এই পুরোটা কিন্তু ঢেকে দেবে, এই পর্বত যেমন যেরকম ঢাকা হয় আর কি, তো এই পুরোটা ঢেকে দেবে। ঢেকে দিয়ে আর একদম তোমরা টপে এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু শিব ঠাকুরের মূর্তিটা বসবে। প্যান্ডেলটা পুরো প্রস্তুতি হলে কেমন হয় সেটাই কিন্তু এখন দেখার, আর আশা করছি খুব ভালোই লাগবে, দেখতে লাগবে। তো এখন যাব ভিতরে, যাব ভিতরে গিয়ে দেখবো। আর এটাই কিন্তু হবে পূজা মণ্ডপে ঢোকার এন্ট্রি পয়েন্ট, আর পিছন দিক থেকে হবে এক্সিট পয়েন্ট, ওই পাশে করা আছে এক্সিট পয়েন্টটা। তো এখনও বাঁশের কাজ চলছে, আর এদিকে কিন্তু সম্পূর্ণরূপে ঢাকার কাজ চলছে। আর এগুলো কিন্তু এখনও কাঁচা, এখনও শোকায়নি, ওইদিকে কাজ চলছে এখন। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখনও এই প্যান্ডেলের উপরে মিস্ত্রিরা কিন্তু কাজ করছে, জোর কদমে কাজ চলছে। তো আমরা কিন্তু এখন একটু শুনে নেবো দাদার কাছ থেকে।
কদিন ধরে কাজ চলছে? এক মাস। এক মাস। এটা কি পুরো পাহাড় তৈরি হচ্ছে তো? আর উপরে শিবটা থাকছে? হ্যাঁ, উপরে শিব, মানে এটা কৈলাস পর্বত? কৈলাস কৈলাস পর্বত, তাই তো? আর মোটা এই যে উদ্বোধন কবে হবে বলতে হবে মোটামুটি একটা আন্দাজ? মহালয়াতে?
বন্ধুরা, এই মণ্ডপের উচ্চতা কিন্তু প্রায় ষাট ফুট থাকছে, আর তারপরেই কিন্তু শিব ঠাকুরটা বসবে একদম ওই টপে, তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটায়। বন্ধুরা, আমরা ক্লাব সদস্য এক দাদা আমাদেরকে বললো প্যান্ডেলের প্রচুর কাজকর্মের জিনিসপত্র, প্যান্ডেলের মানে সমস্ত সাজানো গোছানোর জিনিসপত্র কিন্তু ক্লাবের ভিতরে রয়েছে। তো এখন যাবো ক্লাবের মধ্যে, ক্লাবের মধ্যে গিয়ে তোমাদের সাথে সেগুলো দেখাবো, শেয়ার করবো। তা চলো এখন ক্লাবের মধ্যে ঢুকে দেখি। বন্ধুরা, এখন চলে এসেছি ক্লাবের মধ্যে, আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হরিণগুলো সব ফাইবারের তৈরি করা হয়েছে। আর এখানে যে থামগুলো দেখতে পাচ্ছ এগুলো সব কিন্তু পূজা মণ্ডপের সামনে বসছে। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এর কাজ করা হচ্ছে, এই সমস্ত কিছুর কাজ কিন্তু এই ক্লাবের মধ্যেই হচ্ছে। বন্ধুরা, যেমনটা তোমাদেরকে দেখালাম, ভিতরে কিন্তু ফাইবারের হরিণ আর হচ্ছে যেগুলো প্যান্ডেলের সামনে বসবে সেইগুলো কিন্তু সমস্ত রকম প্রস্তুতি করে কিন্তু ক্লাবের মধ্যে রাখা হচ্ছে, যাতে করে বৃষ্টিতে ভিজে না যায়। আর সামনে প্যান্ডেল যখন প্রস্তুতি হবে তখন এখানে আস্তে আস্তে এগুলোকে সেটিং করা হবে। তো তার জন্য এখন ক্লাবের মধ্যে এইসব জিনিসপত্রগুলো রাখা রয়েছে। কিন্তু মণ্ডপের একদম পিছনে চলে এসেছি, আর এই মণ্ডপের পিছনে তোমরা দেখতে পাচ্ছ এই এই দুটো কিন্তু এক্সিট গেট হবে, এই একটা এক্সিট গেট আর এই একটা এক্সিট গেট, এই দুটো কিন্তু এক্সিট গেট হবে, আর এইটা কিন্তু এন্ট্রি গেট হবে। তো এন্ট্রি গেট, আর এখানে কিন্তু প্রতিমা থাকবে খুব সম্ভবত, যতদূর মনে হচ্ছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই কাজগুলো, এইগুলো কিন্তু বস্তা দিয়ে সিমেন্ট দিয়ে তৈরি করা। আর দু একদিনের মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে, ওর জন্যই কিন্তু এইগুলো শুকিয়ে গেলে কিন্তু আর অতটা ভয় নেই, ঠিক আছে? তো এইগুলো শুকিয়ে গেলে আর অতটা ভয় থাকবে না বৃষ্টির, ওর জন্যই কিন্তু তড়িঘড়ি করে কিন্তু কাজ চলছে আমাদের বনগাঁ প্রফুল্লনগর স্পোর্টিং ক্লাব, যেটা সাহাপাড়ার মাঠে। এই ছিল বনগাঁ প্রফুল্লনগর স্পোর্টিং ক্লাব অর্থাৎ সাহাপাড়ার মাঠের যে পূজা মণ্ডপ তার ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।